হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখো, আমাদের বাড়ির সামনে কত সুন্দর সুন্দর গাছ ধরেছে। এখানে একটি পুঁই শাক গাছ আছে। এখানে অনেক আরো সুন্দর সুন্দর গাছ সাজিয়েছে, খুবই দেখতে সুন্দর। তারপর ওই পাশ থেকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, তোমরা দেখো। দেখো, এখানে আম গাছ আছে। তারপর দেখো, এখানে আরো সুন্দর সুন্দর আছে। এখানে চাল বাতাস অনেক সুন্দর। ওখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, দেখাচ্ছি। এই যে অনেক সুন্দর সুন্দর গাছগুলা। এখানে ওই গাছের ওখানে একটা আম দেখা যাচ্ছে। তারপর আমাদের ওই পাশেও গাছ আছে, আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আরেকটি ড্রাগন গাছ আছে, খুবই সুন্দর। তোমরা চাইলে এরকম বস্তার মধ্যে ড্রাগন গাছ লাগাতে পারো, খুব সুন্দর হবে। বন্ধুরা দেখো, কত বড় একটা ড্রাগন গাছ, খুবই সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর ড্রাগন গাছ লাগিয়েছে। দেখো, এখানে একটা ড্রাগনের ফুলও ধরছে, খুবই বড় একটি ড্রাগনের ফুল, গাছটাও অনেক বড়। দেখো, দেখুন গাছটা অনেক সুন্দর এবং বড়। তারপর এই পাশে আবার একটি ড্রাগন গাছ আছে, তার পাশে একটি পুঁইশাক গাছ আছে। এখানে আরো একটি ড্রাগন গাছ, আমাদের ছাদ পুরো ড্রাগন গাছেই ভরা। তারপর এইদিকে এই বড় একটা গাছ। বন্ধুরা দেখেন, এখানে আরো একটি সুন্দর গাছ ধরেছে, এটা অলরেডি ড্রাগন ধরে গেছে। দেখেন খুবই সুন্দর ড্রাগন গাছটা। এই যে এই গাছটা, এই ড্রাগন গাছটাও অনেক বড়। তারপরে এখানে আরো একটি ড্রাগন গাছ আছে, এই গাছটা আমাদের, এগুলো সব গাছই আমাদের। দেখেন খুব সুন্দর ভিউটা। তারপরে এখান থেকে আরো সুন্দর সুন্দর গাছ আছে, ওয়েট করো, তোমাদের জন্য ওই পাশে অনেক গাছ আছে। বন্ধুরা দেখেন, এখানে আরো সুন্দর সুন্দর অনেক গাছ আছে। দেখুন ওগুলা গাছগুলো অনেক সুন্দর। এখানে একটি বড় ড্রাগন গাছ আছে। দেখেন চারপাশে প্রকৃতিটা কত সুন্দর।
এখানে আরেকটি ফুলের গাছ, সেটা এখনো ফুল ধরেনি। তারপর আমাদের নিজের ওখানেও লেবু গাছ আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সিঁড়ি দিয়ে নামতেছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে দেখো আমাদের খুবই সুন্দর একটি লেবু গাছ, এখানে লেবু ধরেছে। দেখুন কত সুন্দর বড় বড় কতগুলো লেবু ধরেছে, অনেক সুন্দর। এই যে তারপর এখানে আরো অনেক গাছ আছে। সব মিলে প্রকৃতিটি খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে কত সুন্দর লেবু ধরেছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন, এবং আমাদের আজকের ভিডিওটা একটি লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টস করে যাবেন। আল্লাহ হাফেজ।